মনের মানুষের জন্য এসেছেন না? আচ্ছা, তো আপনার হাসি তো অনেক সুন্দর।
হুম।
হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোথায় থাকেন বোন আপনি?
এই তো মাদারীপুরে থাকি।
মাদারীপুরে থাকেন। মাদারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
জি, কি নাম বোন আপনার?
সুমাইয়া।
কত সুন্দর নাম, সুমাইয়া। তো সুমাইয়া বোন, আপনি কি উদ্দেশ্যে আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছেন বলবেন?
ভাই, সোশ্যাল মিডিয়ায় আইছে খুব কষ্টে পড়ে একটা মনের মানুষের আশা।
আচ্ছা, একটু দাঁড়ান, একটু সাইডে যাই আমরা, কথা বলেন, দাঁড়ান।
হুম?
মানে ক্যামেরার সামনে এসেছেন বলেন।
একটা মনের মানুষের আশা।
মনের মানুষের আশায়। আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
হুম। না।
আচ্ছা, তো কি কারণে বিয়ে শাদী হয়নি সেটা একটু বলবেন?
এখন ভাই বিয়ে শাদী হই নাই, এটা এখন কেমনে বলবো?
মানে হ্যাঁ, বলতে পারছেন না।
না।
আচ্ছা, তো কেন বলতে পারছেন না?
হুম। এখন মানুষের বাসা বাড়ির কাম করি, এরকম মানুষের দেখাশোনা হয় নাই দেখা। একজন আইছিল বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু ভালো না দেখা বাবা মাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো দেখতে তো আপনি অনেক সুন্দর, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না, মানে বুঝলাম না। কোন গ্রামে থাকেন বোন আপনি?
মাদারীপুরে আছে এখন।
মাদারীপুরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
হুম। গেলের বাবা নাই, মা আছে।
আচ্ছা, তো বাবা নেই নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
মা তো, মা অসুস্থ, কোনো কাজ বাজ করে না, আগে করতো, এখন আমি নিজেই করি, মা বাসায় থাকে।
আচ্ছা, তো বর্তমান মানে এমনি লেখাপড়াও হয় নাই?
লেখাপড়া অল্প হয়েছে, ক্লাস 2 পর্যন্ত পড়া হয়েছে।
আচ্ছা, ক্লাস 2 পর্যন্ত। আরবি পড়া জানেন নাকি?
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি।
আচ্ছা, তো বর্তমান কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
সে যেমনই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। তার যদি মনটা ভালো থাকে, আমার মন থাইকা ভালোবাসতে পারে, মন থাইকা পাশে দাঁড়ায়, এরকম একটা মানুষ হলেই চলবো।
আচ্ছা, তো বলতে চাচ্ছেন মন থেকে যে পাশে থাকবে এরকম একজন মানুষ বিয়ে করলে আপনার কোনো আপত্তি থাকবে না।
হুম। হুম।
আচ্ছা, তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর, আপনার কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না ভাই, সেই রকম আসে নাই।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেছেন নাকি?
ওইগুলা বিশ্বাস করি না, প্রেম ভালোবাসা এখন।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা কেন বিশ্বাস করেন না?
এখনকার মানুষ ভালো না।
কেন, মানে ছেঁকা খেয়েছেন নাকি?
হুম।
হ্যাঁ, তো প্রেম করে ছেঁকা খেয়েছেন?
হুম। ভাই প্রেম কইরাছে, আমি তো প্রেমই করতে পারি নাই, মানুষের মুখে শুনি না যে এখনকার মানুষ ভালো না, প্রেম কইরা শেখা দিয়া চলে যায়।
আচ্ছা আচ্ছা
এইটার জন্য আর আমার এগুলা বিশ্বাস হয় না। যে সরাসরি বিয়ে শাদী করব, দায়িত্ব নিব, এরকম একটা মানুষ পাইলে জীবন সঙ্গী বানাবার জন্যই প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন সরাসরি যে বিয়ে করবে, দায়িত্ব নেবে, এরকম মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়নি, প্রেম ভালোবাসা করবে না। যে বর্তমান বিয়ে শাদী করবে এবং তার লাইফ পার্টনার হবে, তার জীবন আসতে চাবে, তারকে সে বিয়ে করবে। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলো। নাম্বারটা হলো 01 95 02 03 511, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
01 5 02 03 511। হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই আমার পাইবে।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01950203511, এটা হলো আপনার নাম্বার।
01। হুম।
বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এখন আমার কথা যে একটা মনের মতো মানুষ যে আমার পাশে থাকবো সেই রকম যদি মানুষ হয় তাহলে ফোন দিবেন। কোনো আলতু ফালতু লোকে আমার ফোন দিবেন না, কারণ আমি কষ্টে পুরা প্রতিবেদন আইছি। আমার কষ্ট দুঃখটা বুঝা যদি কেউ আমার পাশে এসে দাঁড়ায়, সারা জীবনের জন্য সম্পর্ক করতে চায়, ওই রকম একটা মানুষ হইলে জীবন সঙ্গী বানাবো।
ওকে,
কিন্তু ওই যে অনেকেই আছে টাইম পাস করে, আলতু ফালতু কথা বলে, মানুষের মুখে শুনি, ওই রকম হলে ভাই কথাবার্তা বলতাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।